সরিয়াও দিকে একটু আয়।
আমার বাড়ি একটা তো ফটো তুলবে একটা।
এদিকে।
একটু ভাই সরিয়ে আয়। হ্যালো, ও এটা তো আমরা মানে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমরা গ্রাম পুরা ডুবাইছি। এদিকে জল যার, কিন্তু জল তো ওদিকে উঠে বেশি বেশি উঠে বাড়িঘর সব ডুবাইছে। ও তো সাংবাদিক টিমও আইছেন, তারা ইয়ে দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, এখনো বাড়িতে আসুনি, সব ঘর জল ঢুকি যাচ্ছে, ফের ঘরে ঢুকি ঘরে ঢুকি দিও, জল তো খালি বাড়া। আয় আয় আয়। হ্যাঁ,
জায়গা।
এটা দক্ষিণ সমষ্টির গান্ধাই জিপির অন্তর্গত গান্ধাইমুখ গ্রাম। এটা লঙ্গাই নদীর পার্শ্ববর্তী গ্রাম। এই গ্রামে প্রায় দিগলবাগ, গান্ধাইমুখ, দিগলবাগ, কাটাগ্রাম, চেবরা, পুটিমারা অনেক গ্রাম আছে। সেই গ্রাম থাকার ফলেও এই রাস্তাটা হলো সবার মানে মানে লাইফ লাইন বলতে হবে। এই যে কয়েকটি গ্রাম আছে সবার লাইফ লাইন এই রাস্তাটা। কিন্তু অত দরকারি রাস্তা থাকার ফলেও আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ মন্ত্রী এসেছিলেন পীযূষ হাজারিকা মহাশয় গত টার্মে, আসার পরও উনি কাজের কাজ কিছু করে উনি বলেছিলেন যে এক মাসের ভিতরে রাস্তা হয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত কোনো রাস্তা কোনো কাজ হয়নি। আমরা মানে ধিক্কার জানাই মন্ত্রীকে। আজ আমাদের বাড়ি করে মানুষ, মা বোনরা ছোট বাচ্চারা নিয়ে বাড়ি ঘর ছেড়ে চলে যাওয়ার সম্মুখীন হয়েছেন। মানে এখন পর্যন্ত জল ঘরের ভিতরে ঢুকেছে, হয়তো রাস্তা করে থাকতে পারবে কি না সেটা দেখার বিষয়। আমরা এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ আমাদের সঙ্গে আসে দেখা করেননি। আমরা ধিক্কার জানাই যে অনেক ডিপার্টমেন্ট রয়েছে, আজকে পর্যন্ত ডিপার্টমেন্টে কোনো লোক এখানে আসেনি,
তো এখন পর্যন্ত কি বিভাগীয় আধিকারিক কেউ এটা লঙ্গাই নদীর পশ্চিম পশ্চিম।
কেউ আসেনি। পশ্চিম পশ্চিম
আমরা তো মিশন দাসের বাড়িতেও গেছি, দুই তিনবার করে গেছি, গিয়া তানে তাই বলে আমরা দরখাস্ত দিতাম, দরখাস্ত দিলাম, দরখাস্ত দিয়া থাকে কোনো সারা শব্দ নাই। মিশন দাসের কমলাক্ষর বাড়িতে গেছি, কৃষ্ণেন্দু পালের বাড়িতে গেছি।
কৃষ্ণেন্দু ভালোবাসি
তাই তো আগে মন্ত্রী আসলেন অবশ্য, বাদে মন্ত্রী
মন্ত্রী হওয়ার পরে আমরা কাছে সব যাওয়ার কোনো রাস্তাঘাট কোনো কিছু আমরা সুযোগ সুবিধা দিলাম না। হইলে খালি মাসের হয়ে যাব, কিন্তু রাস্তাটা হয় না।
এখন পর্যন্ত আমরা কি পর্যন্ত সমস্যার সম্মুখীন ভাই, আমরা মানে সহ্য করার মতো না।
আমরা গতটা আমরা দেখলাম রাস্তাটা খারাপ আছে।
আমরা গরু ছাগল হাঁস মুরগি বা গরুর একটা পরিবার লিয়ে সামগ্রী, ওই তো আমি এখন দৌড়িয়া গেছি, গিয়ে আমার মোটর ডুবিবার গিয়া মোটর উঠাইয়া ফালং লাগিয়া ছেলেটারও হইয়া কত সমস্যা, এক যারা সংসার করি একটু সুন্দর বাসরে ভাই
এই গ্রামের নাম কি?
গান্ধাইমুখ গান্ধাইমুখ দাস কাম।
গান্ধারী গ্রাম। আর বিশেষ করিয়া ও গ্রাম ও যে ও যে বাঙ্গিটার ও বাঙ্গিটার সমস্যাটা সমাধান হয়ে গেলে গিয়ে আমরা কত কষ্ট করতে লাগে না।
অথচ দুঃখ বিষয় বিজেপি গ্রামটা।